নেত্রকোনার পূর্বধলায় এগারো নং গোহালাকান্দা ইউনিয়নের শালদিঘা গ্রামে বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল জব্বার স্মৃতি হাসপাতাল লাউকাই শ্যামগঞ্জ পূর্বধলা পক্ষ থেকে আঠাশ নভেম্বর বৃহস্পতিবার বিকালে দরিদ্র, অসহায় ও প্রতিবন্ধী দুইজনের মাঝে উন্নত মানের হুইলচেয়ার ও ক্রাচ বিতরণ করা হয়। হুইলচেয়ার বিতরণ করেন বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল জব্বার সাহেবের ছেলে এগারো নং গোহালাকান্দা ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন ফজল। হুইলচেয়ার পেয়ে সুবিধা পেয়েছেন মোহাম্মদ আকরাম হোসেন হৃদয়ের ছেলে মোহাম্মদ শাহাদাত হোসেন। অপরদিকে দুটি উন্নত মানের ক্রাচ বিতরণ করা হয় শালদিঘা গ্রামের দুই নং ওয়ার্ডের গ্রাম পুলিশ মোহাম্মদ নিজামুদ্দিন এর মাঝে। হুইল চেয়ার পেয়ে শাহাদাত হোসেনের অভিভাবকগণ ও ক্রাচ পেয়ে নিজামুদ্দিন চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। হুইল চেয়ার বিতরণের সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আল ইমরান, আব্দুর রব দুদু, এগারো নং গোহালাকান্দা ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন, গ্রাম পুলিশগণ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এলাকাবাসী বলেন, বর্তমান চেয়ারম্যান আমাদের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় পাশে থাকে এবং আমাদের সবসময় খোঁজ খবর রাখে। এমন চেয়ারম্যান পেয়ে আমরা গর্বিত। এ ব্যাপারে মোহাম্মদ আনোয়ার হোসেন চেয়ারম্যান বলেন, আমিও সবসময় চাই জনগণের পাশে থেকে সেবা করতে। যতদিন বেঁচে থাকবো ততদিন মানুষের সেবা করে যাব। আব্দুর রব দুদুর তথ্যচিত্রে আলিসিয়াম শ্রাবণ, Gouripur News, Netrokona.